জাতীয় দলের সেই রবিউলকে দেখতে পাচ্ছি। রবিউলকে আজকে তারা ধরে নিয়েছে, দুর্দান্ত খেলে থাকেন মধ্য মাঠের প্লেমেকার। আজকে তিনি আক্রমণ ভাগে খেলছেন, বল পেয়ে যায় মিজান, মিজান থেকে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় রাখা গোল মেশিন মারুফ গোপালপুরের আক্রমণ বাম প্রান্ত দিয়ে আবার বল পেয়ে যায়, দুজনের মধ্যে একটা বল দখলের লড়াই রেফারি সেখান থেকে প্রান্ত বদল করে পাঠিয়েছেন রাইট উইঙ্গারের উদ্দেশ্যে বিপজ্জনক জায়গায়। গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, দুঃখিত পাঁচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং। লম্বা করে বাড়িয়েছেন, কিক করার চেষ্টা রবিউল, টাঙ্গাইলের গর্ব রবিউল জাতীয় দলে, সেই সাথে ঢাকা আবাহনী লিমিটেড ঢাকার হয়ে খেলে থাকেন আবারও রবিউল, রক্ত পারেননি, বল পেয়ে এক নম্বর জার্সিধারী খেলোয়াড় নাগবাড়ির জার্সিধারী খেলোয়াড় রানা, রানা থেকে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢুকে পড়েছেন প্রতিপক্ষের সীমানায় আকাশ, রাখতে পারেননি। মধ্যমাঠ থেকে আবারও রানা, রানা দাঁড়ি খেলোয়াড় রাকিব কি করলেন চেতনা, তার আগেই স্লিপ করে পড়ে গেলেন লাইনে। সুমন বাম্পায় লম্বা করে ভলি করে দিয়েছেন, উদ্দেশ্য মিশু, মিশু, মিশু চেতনা শেষ মুহূর্তে রাখতে পারেননি। নাগবাড়ি শূন্য বল পেয়েছে রবিউল, রবিউল, রবিউল পিছন থেকে করেছিলেন গোলকিপার মিলন কাশেমকে, বাঁকানো শট, সুইং ছিল বলে। ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান জাতীয়তাবাদী দল বিএনপি সভাপতি মালয়েশিয়া লম্বা করে বাড়িয়েছেন, হেঁটে হেঁটে মারে বিপজ্জনক জায়গায়। আবার বল পেয়েছে রবিউল, রবিউল থেকে রানান, নম্বর জার্সিধারী খেলোয়াড় ইমন লম্বা করে থ্রোয়িং করে দিয়েছেন, বল পেয়েছে ফিরোজ, আক্রমণের একবারই ঢুকে পড়েছে, গোলকিপার সুমনের মধ্যমাঠ থেকে বল পেয়ে যায় মমিন গোপালপুরের, মমিন থেকে মিশু, মিশু, এখানে মিশু, মিশু, হিসেবে খেলছেন, উইঙ্গার রয়েছেন মিশু এবং মারুফ, টাঙ্গাইলের দক্ষ আক্রমণ বাগ। তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়। কর্নার কিক গোপালপুরের অনুকূলে। দেখা যাক এই হাফ চান্স থেকে ফুল চান্স ক্রিয়েট করতে পারে কি না দলটি। মিশু বুক দিয়ে যেভাবে রিসিপ্ট করার চেষ্টা করেছিলেন আক্রমণে, মিজান নাগবাড়ির অনুকূলে, এখনো তার নিয়ন্ত্রণে জাকরাচুলের অধিকারী মিজান প্রান্ত বদল করে পাঠিয়ে দিয়েছেন এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়। তার পুনরাবৃত্তি হবে কিনা কালিহাতির এই মাঠে। যেভাবে চতুরতার সাথে একটি কিক নিয়েছিলেন,
নবীকে ফুল টাইম খেলায় শূন্য গোল হয়ে।
বাড়িয়েছেন ব্যাক পাস দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় ইমন, ইমন থেকে রানা, দূরপাল্লার কিক, এখানে বিপদ কাটেনি। ওখানে রয়েছে মিশু, সাগর, সাগর থেকে মমিন, এখানে দাঁড়িয়ে পরে একজনকে ড্রিবলিং করে মমিন, মমিন, মমিনকে দুজনের মধ্যে একটা বন্ধ খেলের লড়াই।
দুদিন থাকুন যাবো না, দুদিন থাকুন যাবো ওখানে। আর জায়গায় যাইতে হবে, দুই
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। মারুফ থেকে এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় রাখতে পারেন। যেমন একটি বাইসাইকেল কিক করার চেষ্টা করেছিলেন, যদি তিনি পা লাগাতে পারতেন তাহলে ছিল, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে রিয়াল আর
আমি গোপালপুরের দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠের ভিতরে খেলোয়াড় এবং রেফারি, এই ভলান্টিয়ার তুমি সরো, এই ভলান্টিয়ার তুমি সরো, রেফারি এবং খেলোয়াড়দের ভিতরে সমন্বয় হবে, কোন দর্শক।
সাইফুলের ক্লিয়ারেন্স বল পেয়ে যায় মমিন, মমিন বাড়িয়ে দিয়েছেন ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে। এখানে রবিউল, রবিউল, রবিউল কিন্তু মাঠের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, সেই সাথে রেফারি তিনি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছেন। জমজমাট এই ফুটবল টুর্নামেন্টের আয়োজক ইঞ্জিনিয়ার বাদল রহমান খান, জাতীয়তাবাদী দল বিএনপি সভাপতি মালয়েশিয়া।
দ্বিতীয়ার্ধের খেলাটি কিন্তু শুরু হয়ে গেল।
শট ওখানে মারুফ যাত্রায় ক্লিয়ার করে দিয়েছেন। ফরওয়ার্ড জোরে খেলে ফাঁকা মারো তাকিয়ে রয়েছে দর্শক। ফ্রি কিক রবি বল পেয়ে যায় তিরিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় রবিউল, দুর্দান্ত একটি পাস কমপ্লিট করলেন। ও ঠিক করেছিলেন গোলকিপার। মধ্যমাঠ থেকে বাড়িয়েছেন মিজানের উদ্দেশ্যে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় মিজান। ডান প্রান্ত দিয়ে বাম প্রান্ত দিয়ে ক্রস হবে কিনা করে মার্কিং রেখেছেন দুইজন খেলোয়াড়, কোন সুযোগ দিলেন না যাত্রায়। পাস, সেখান থেকে আর একটি ক্রস, রোমান গোপালপুর শূন্য রোমানকে ড্রিবলিং করে। রানা ভালো সাপ্লাই তিনি দিচ্ছেন এই রানা, এখনো তার নিয়ন্ত্রণে রানা, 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 অংশগ্রহণ রানা। দেখছি একজন খেলোয়াড়ের পরিবর্তন, মিশু মাঠের বাইরে চলে যাচ্ছেন, মাঠের মধ্যে প্রবেশ করছেন। তখনই কিন্তু গোল কনসিভ করেছিলেন নাগবাড়ি আক্রমণে। নাগবাড়ি, নাগবাড়ি ক্রস, দেখা যাক কাজের কাজটি করতে পারে কিনা। আবার টপ, সেখান থেকে অতিক্রম করে মাঠের বাইরে সাগর আবারও বল পেয়ে যায় পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড়। এখনো তার নিয়ন্ত্রণে নাগবাড়ির আকাশ, আকাশ, আকাশকে কিন্তু কোন মার্কিং রেখেছেন। বল পেয়েছে রবিউল, জাতীয় দলের এই তারকা ফুটবলার। আবার রবিউল মধ্যমাঠ থেকে দুইজনকে ড্রিবলিং করেছেন কিন্তু না, রবিউল, রবিউল থেকে সাগর, সাগর থেকে আরমান, এখনো বিপদ কাটেনি, স্কাই মুখে হয়ে যায়। আরেকটি দুর্দান্ত আক্রমণ ছিল গোপালপুরের, গোল বঞ্চিত হয়ে গেল দলটি। মহামহ আক্রমণ, সাগর রাখতে পারলেন না, বল চলে যায় টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং। আরমান,
আরমান থেকে আনোয়ার।
দর্শক দয়া করে মাঠের মধ্যে প্রবেশ করবেন না, বাগানটা আপনারা আনন্দ করুন। দশ বাড়িয়ে দিয়েছেন, আবার বলতে যায় পাঁচ নম্বর জার্সি দাঁড়িয়ে খেলোয়াড়, এখানে দাঁড়িয়ে পারে, এখানে দাঁড়িয়ে পারে, একটা Foul free kick. কাজের কাজটি করতে পারে কি না? আক্রমণ, হেড কিন্তু না, দুর্বল হেড, গোলকিপার সুমন। সেখান থেকে কি দুর্বল একটি কিক। What a celebration! Wow! What a celebration! অভিজ্ঞতা কাকে বলে দেখুন। মারো ফেরত থেকে আক্রমণ আবার নাগবাড়ি, ক্রস করতে পারে, ক্রস। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনি নজরুল ইসলাম তার সহকারী রেফারি রয়েছেন মাসুদ ভুইয়া। বলতে না বলতেই রেফারি লম্বা বাসি, গোপালপুর চলে যায় সেই স্বপ্নের ফাইনাল।
ভলান্টিয়ার ভলান্টিয়ার বলটা হাতে আপনাদেরকে জানিয়ে দেব আমি।